যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পদের সংখ্যা রয়েছে 470টি। সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে সার্কুলারটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি, সেই পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদটির জন্য 224 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন, অবশ্যই এই পদটিতে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ১৬তম গ্রেড। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা, যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং যাদের বয়স সর্বোচ্চ 32 বছর তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস করতে হবে সর্বনিম্ন। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 এর তফসিল 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে পদটি, সেটি হচ্ছে হিসাব সহকারী। এখানে 246 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন যদি যোগ্যতা থাকে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর তারাও এই সার্কুলার আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য এইচএসসি পাস করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সবকিছু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 20 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা ফি জমা দিতে হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের উভয় পদের পরীক্ষার ফি বাবদ 100 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ দেখতে পাচ্ছেন আপনাদেরকে 12 টাকা পে করতে হবে। সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সকল পদের ফি 50 টাকা, টেলিটক সার্ভিস 456 টাকা আপনাদেরকে 72 ঘন্টার ভিতরে পে করতে হবে। আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আরও একটি বিষয় রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।